আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য একটি কবিতা শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক কবিতাটি। গরম গরম, উফ বাবা কি গরম, গরমে দম হাঁসফাঁস। দিন দিন রৌদ্রের উত্তাপ বেড়েই চলেছে নির্ঘাত। সূর্যের এই কঠিন দাবদাহে যেন পৃথিবী উত্তপ্ত এক অগ্নিপিণ্ড। চারিদিকে শুধু আগুন আর আগুন, আকাশে আগুন, বাতাসে আগুন, রাজ্যে রাজ্যে আগুন, দেশে দেশে আগুন, চলছে যেন লাগামহীন আগুনের খেলা। পুড়ছে পৃথিবী, ভস্ম হচ্ছে মানুষ, জ্বলছে মানুষের মন, জ্বলছে মাথা, জ্বলছে আবেগ, জ্বলে পুড়ে ছাই হচ্ছে ভালোবাসা। রাস্তা গরম, বাজার গরম, আগুন দ্রব্যমূল্য, শাসকরা সব করছে শাসন, দেশ হচ্ছে শূন্য। যুদ্ধ শুরু, কামান বোমা ফাটলো এবার দেশে, খণ্ড পৃথিবী আরও খণ্ড হলো, মাটি রক্তে ভেসে। আল্লাহ হাফেজ।